প্রাকৃতিক দৃশ্য আসলে অসাধারণ। আসলে আল্লাহ তাআলার সৃষ্টির কোনো তুলনা হয় না। আসলে অনেকে আমরা দেখতে পারি না যে প্রাকৃতিক দৃশ্যগুলো কত সুন্দর। এটা হলো আমবাগান, অনেক সুন্দর, অনেক বড়, আসলে অসাধারণ। আর এগুলো হলো মাঠ, বিভিন্ন ফসল ফলে একটা থেকে একটা, কখনোই এই জমি পরিত্যক্ত হয়ে থাকে না, সব সময়ের জন্য ফসল ফলানো হয়। অসাধারণ প্রাকৃতিক একটি দৃশ্য নিয়ে আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আমার অনেক ভালো লাগবে। যেহেতু প্রাকৃতিক দৃশ্য আসলে অসাধারণ হয়ে থাকে সব সময়ের জন্য। এটা হলো আমবাগান। সুন্দরকে সুন্দর বলতে হয়, সুন্দর না বললে আসলে এটাও গুনাহ হয় এক প্রকারের। দেখে রাখুন আসলে প্রাকৃতিক দৃশ্য। এগুলো যে ধান লাগিয়েছে, বোনা ধান। অনেকদিন পরে গ্রাম্য প্রকৃতি দেখে আমারও মনটা ভালো হয়ে গেল। সুখের পরে দুঃখ আসে আর দুঃখের পরে সুখ আসে, হয়তোবা সবার জীবনে এগুলো আসে। তাই কিছু বলবো না, সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আকাশের রং বদলায়, আসলে বাস্তব কথা। কিছুক্ষণ আগে এই আকাশে এখানে সূর্য ভরা ছিল, ওই যে হালকা আবরণে বোঝা যাচ্ছে, এখন সূর্যটা ডুবে গেছে, তাই সাদা হয়ে গেছে। আর সেই আকাশ দেখে দেখে, প্রকৃতির কিছু রূপ দেখে দেখে মানুষ তার নিজ থেকে মন পরিবর্তন করে। এগুলো আসলে খুব খারাপ জিনিস। তাই সবাই ভালো থাকবেন, সবার সাথে ভালো সম্পর্ক তৈরি করবেন, যাতে কেউ কষ্ট না পায়, দুঃখ না পায়। আর মানুষের সাথে সবসময়ের জন্য ভালো ব্যবহার করবেন। আর সবাইকে একটা কথা বলি, আলু চাষ করা যদি আপনারা না দেখে থাকেন তাহলে আপনারা আমার এই ভিডিওর সাথে থাকুন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না দয়া করে, হ্যাঁ। কারণ কিছু কিছু প্রাকৃতিক দৃশ্য আছে, জিনিস আছে। এই হলো আলু চাষ, এই দেখেন অনেক সুন্দর, এভাবে টোটালি চাষ করে। সামনে আছে বড় আলু গাছ, আমার পাশেও আছে। তা আপনাদের প্রথমে সিস্টেমগুলো দেখালাম। এই হলো মূলত আলু গাছ, এই যে দেখেন সারিবদ্ধভাবে লাগানো, অসাধারণ। এর গোড়ায় প্রচুর আলু হয়, হ্যাঁ। দেখতে অনেক ভালো লাগছিল আমার কাছে, তাই ভাবলাম আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি। তাই পুরো ভিডিওটি যদি আপনারা না দেখে এড়িয়ে যান তাহলে আপনারা কিন্তু মিস করবেন ভাই, ঠিক আছে? অসাধারণ। এখনই আলু চলে আসছে গোড়ায়, ছোট ছোট, বড় হবে। ফাঁকে ফাঁকে আবার কলা গাছও লাগিয়েছে, দেখেছেন? আসলে কোনো জিনিস ফেলনা নয়, জমি মাটি এমনই একটা জিনিস, আসলে আল্লাহর একটি রহমত। সব জায়গায় সব ফসল সব ভালো মতো হয় না, এটা আপনারা জানেন।
দেখেছেন প্রকৃতির আসলে বৈচিত্র্যময় রূপ অসাধারণ। এটা দেখেই মানুষ শিখেছে। বিশেষ করে মেয়েরা তার রূপ পরিবর্তন করে ছেলেদের সাথে, ছেলেরাও করে, ছেলেরা যে সাধু এমনটা না, কিন্তু সবাই ভালো হয়ে যান। কথা ওই একটাই, রূপ পরিবর্তন করে কোনো লাভ নেই ভাই। দুই দিনের দুনিয়া, আজ আছি কালকে নাই। দেখেন আজকে মারা গেলে কিন্তু কালকে দুই দিন বলবে। এটাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। এই পর্যন্ত দেখালাম, হয়তো আর একদিন আপনাদের ভালো করে দেখাবো সুন্দরময় দৃশ্যগুলো। তাই অবশ্যই আপনারা সাথে থেকেছেন, এত কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন, আমার অনেক ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফেজ প্রিয় ভাই ও বোনেরা সবাইকে।